সময় সময়ের গতিতেই চলছে, তবু কেন জানি মনে হয় খুব দ্রুত গতিতে সময় চলে যাচ্ছে। আসসালামু আলাইকুম, আমার রঙিন স্বপ্নগুলোতে আপনাদের স্বাগত জানাই। আজকে শুক্রবার, শুক্রবারের দিন আমার দৈনন্দিন কাজকর্ম সহ আজকের কি কি আয়োজন ছিল সেগুলো নিয়ে সাজানো আজকের এই ব্লগটা। সকালবেলা ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ একটু গরম পানি করা। এটা সকালবেলার আমার প্রথম খাবার। তারপরে বেডরুমে এসে জানালাটা একটু খুলে দিচ্ছি। রাত্রে বৃষ্টি হয়েছিল তাই গ্লাসটা লক করা ছিল। সকালবেলায় এই যে বিছানা গোছানো, ঘরটা গোছানোটা বিশাল একটা কাজ মনে হয় আমার কাছে। তারপরে এই যে আমার সঙ্গী সাথী ধারে কাছে আছে সবগুলো, এখানে একটু পানি দেওয়া মানে এদেরকে খাবার দেয়া। তারপর নিজের খাবারের প্রিপারেশন করা। একটু ছোলা আর একটু বাদাম নিয়েছি, এটাকে ধুয়ে ভিজিয়ে রেখে দিব সকাল সাড়ে এগারোটা পর্যন্ত। মানে এখন বাজে হলো সকাল পাঁচটা তিরিশ। পাঁচটা তিরিশ থেকে সাড়ে এগারোটা পর্যন্ত এটাকে ভিজিয়ে রাখবো। তারপরে সকালের প্রথম কাজ নিজেকে একটু ফ্রেশ করা। পানিটা গরম হয়ে গেছে, এবার দুমগ পানি খেয়ে নেব। শুক্রবারের সকালটাই আমার হাজব্যান্ড সবজি খিচুড়ি খেতে খুবই পছন্দ করেন। তিন ধরনের চাল, ডাল আর হচ্ছে আতপ চাল নিয়েছি, এইটাকে একটু ভিজিয়ে রাখবো। আর একটু পরে রান্না করব, তার আগে সবজি সবজিগুলো রেডি করে নিতে হবে। ধুয়েই ভিজিয়ে রেখেছি সবজিগুলো। আর যে সবজিগুলো আছে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখানে আছে পটল, কাঁকরোল, তারপরে হচ্ছে পুঁই শাক ছিল, তারপর বরবটি, এগুলো রেডি করে নিয়েছি। সাথে কাঁঠালের বিচিও নিয়েছি, পেঁপে। এই এই সবজিগুলো আর হচ্ছে তিন ধরনের ডাল দিয়ে খিচুড়িটা রান্না হবে। তো এই খিচুড়িটা খাইতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এই খিচুড়িটা রান্না হবে একদম নরম করে, মানে এটাকে লেটকা খিচুড়ি বলা হয় আর কি। আপনারা সবাই এই লেটকা খিচুড়ির সাথে হয়তোবা পরিচিত আছেন, কিন্তু এর নামটা ভিন্ন হতেই পারে। রান্না করছি সরিষার তেল দিয়ে। তেমন কিছু মশলাপাতি ব্যবহার করব না, ঘরের যে সমস্ত প্রতিদিন ব্যবহার্য মশলাপাতি আছে সেগুলো দিয়েই এই খিচুড়িটা রান্না হবে। আর হয়ও ভীষণ স্বাদের এই খিচুড়িটা। একটু রসুন আদা বাটা দিয়েছি, জিরা বাটা দিয়েছি, সাথে দিচ্ছি একটু হলুদ, ধনিয়ার গুঁড়া আর মরিচও বেটেই ব্যবহার করেছি।
ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এর মধ্যে যে সমস্ত উপকরণগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো একটু ভেজে নেব। এই রান্নাগুলো প্রত্যেক দিনই করা হয় না, মানে সপ্তাহের একদিন এই খিচুড়িটা রান্না হয়। সবগুলো উপকরণ দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এই এক পদ চাল, ডাল, তিন ধরনের ডাল আর সবজি দিয়ে বানানো খিচুড়িটা এই পাতিলে একদম ভরে যাবে। এই পাতিলে ভরা মানে চারজন মানুষের জন্য পরিপূর্ণ পেট ভরে খাওয়া যাবে। পুঁই শাকের পাতাটা একটু পরে দিয়েছি। পুঁই শাকের পাতা দিয়ে আপনারা খিচুড়ি খেয়েছেন কখনো? যদি খেয়ে থাকেন জানাবেন। আমার তো এইভাবে খাইতে ভীষণই ভালো লাগে। ও আজকে শুক্রবার তো, আজকে আমিও কিন্তু একটু এই খিচুড়িটা খাবো। আমার তেইশতম দিনের ডায়েটিং চলছে। একটু সামান্য ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে হয় কি, খাবারটা একটু সুগন্ধতে ভরে ওঠে। রান্না কমপ্লিট, এবার আমার জন্যে খাবারটা উঠিয়ে নেব। আমার তো এমনিতে কার্বোহাইড্রেটটা আমি খাইতে চাই না, কিন্তু আজকে এই যে দুই চামচের মতো নিলাম। এখানে প্রচুর পরিমাণে ডাল সবজি আছে এই কারণে। বাজে হলো প্রায় একটার মতো। একটু রং চা খাবো মশলা দিয়ে। এখানে কোনো চিনিও নেই, লবণও নেই, শুধুমাত্র মশলা দিয়ে ফুটানো পানি আর লিগার। দুপুরের জন্যে রান্নার প্রিপারেশন। একটু চিকেন কষা হবে ভাবছিলাম, কিন্তু ভাবলাম শুধু চিকেন না রান্না করে একটু পেঁপে দেই। তো পেঁপে দিয়ে চিকেন রান্না হবে আর একটু সবজি হবে। চিকেনটা একটু ভেজে নেব। ভেজে রান্না করলে এই ব্রয়লারের চিকেন তো একটু শক্ত শক্ত হয়। অল্প একটু চিকেন রান্না করেছি এক বেলার জন্যে। আর এই পেঁপেটা সিদ্ধ বসিয়ে দেব। পেঁপেটা সিদ্ধ করে তারপরে রান্নাটা করব। এই সবজিগুলোটাও পরিষ্কার করে রেখে দিচ্ছি। চিকেনটা যখন রান্না কমপ্লিট হয়ে যাবে তখন এই সবজিটা বসাবো। তার আগেই একটু পরিষ্কার করে রেখে দিব। কাজগুলো যদি সব কিছু হাতের কাছে নিয়ে রান্না বসানো যায় তাতে রান্নাবান্নাগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাতে করে কোনো ধরনের সমস্যায় পড়তে হয় না। তাই সব কিছু হাতের কাছে নিয়ে তারপরে রান্নাটা বসাই।
একটু ফ্রাইং প্যানে পানি তেলটা দিয়ে তারপরে এই যে মুরগি চিকেনের পিসগুলো ভেজে নিয়েছি। এত বেশি মচমচা করেও ভাজবো না, একটু শক্ত শক্ত করে নিয়ে ভেজে নিয়েছি, শক্ত শক্ত করে ভেজে নিয়েছি। সব মশলাগুলো আমি শিলনোড়ায় বেটে নিয়েছি, মরিচ, আদা রসুন, জিরা, পেঁয়াজ সবগুলোই। তরকারিতে কিন্তু খুব বেশি পরিমাণ তেল ব্যবহার করি না, আর সরিষা তেল এমনিতেও এত বেশি ব্যবহার করতে হয় না, অল্প দিলেই কিন্তু বেশ ভালোভাবে রান্না হয়ে যায়। সব মশলাগুলো আমি একবারেই দিয়ে দিয়েছি। পেঁয়াজও বেশি ব্যবহার করিনি, অল্প পেঁয়াজেই এই রান্নাটা হচ্ছে। পেঁয়াজের অনেক দাম এখন, তাই পেঁয়াজ কম খা খেয়াইতে চেষ্টা করছি। মধ্যবিত্ত পরিবারে বাস করি তো সব কিছুই সব কিছু সব সময় বেশি বেশি করে খাওয়া যায় না, একটু হিসাব নিকাশ করে খাইতে হয়, তাই অল্প অল্প করে দিয়েই রান্নাটা করছি। চিকেনটা কষিয়ে নিয়েছি বেশ ভালো করে। এবারে যে সিদ্ধ পেঁপেগুলো ঢেলে দিব এর মধ্যে। পেঁপেতে আমি লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। দেখেন তো রান্নাটা কত সহজেই হয়ে গেল। এবার পরিমাণ মতো ঝোলটা রেখে তারপরে তরকারিটা নামিয়ে নিব। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। সবজিটা রান্না করে নিয়েছি, এটাও অল্প তেল দিয়ে রান্না করে নিয়েছি। এই সবজিতে আমি কিন্তু একটু মটরশুঁটির ডালও দিয়েছিলাম, মটরের ডাল যাকে বলে, আমরা বলি অ্যাঙ্কার ডাল। তো অ্যাঙ্কার ডালটাও একটু দিয়েছিলাম সবজির মধ্যে। আর কাঁঠালের বিচিটা এখন অ্যাভেলেবেল আছে, তাই সব তরকারিতে কাঁঠালের বিচি দিচ্ছি। সকালে একটু খিচুড়ি খেয়েছিলাম বলে লাঞ্চে আমি একটু সবজি নিয়েছি, এটাই আমার লাঞ্চের। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।